আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা সামনে মেডিকেল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তাদের জন্য এই হেপাটাইটিস থেকে প্রায় প্রায় প্রশ্ন আসে। সো হেপাটাইটিসের বিভিন্ন সুপ্তিকাল, বিভিন্ন ভাইরাসগুলো কীভাবে মনে রাখা যায়, কীভাবে কী করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিও। জাস্ট একটু এক দুই মিনিট সময় দিবা তানভীর ভাইকে, ইনশাল্লাহ তানভীর ভাই ওটা সহজ করে দেবে ইনশাল্লাহ। চলো কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আমরা দেখি। এই যে হেপাটাইটিসের প্রধান প্রধান কিছু বৈশিষ্ট্য আছে, এই ছকটা বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের জন্য মাস্ট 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 লাগবে। এটা ছাড়া তুমি ভর্তি পরীক্ষা তুমি হলো কি জাহাঙ্গীরনগরের জন্য এটা মাস্ট। আর মেডিকেলের জন্য আসে না, হ্যাঁ মেডিকেলের জন্য আসে, বাট মেডিকেলের জন্য একটু কমনগুলো বেশি আসে আর কি। বাট তারপরে জানলে তো কোনো সমস্যা নেই, কারণ লাস্ট ইয়ারে কি এই এই হেপাটাইটিস থেকে দুইবার প্রশ্ন আসছে লাস্ট পাঁচ বছরের মধ্যে। সো এই জন্য এই ছকটা খুব ইম্পর্টেন্ট। সো দেখো এটা কীভাবে সহজে মনে রাখা যায়। সবার আগে আসলে কি ভাইরাসগুলো যেটা আমরা খেয়াল করি, ভাইরাসগুলো কী আছে আমরা জানি হেপাটাইটিস ভাইরাসগুলো এ থেকে ই পর্যন্ত আছে। কী আছে? এ থেকে, তাহলে hepatitis A B C D E, ছোটো ভালো অক্ষর এ বি সি ডি, খুব কঠিন কিছু না ভাই, সহজ, A B C D E শেষ। তাহলে ভাইরাস কয়টা ভাই? পাঁচটা। ওকে, তাহলে ভাইরাসগুলো গ্রুপগুলো কী কী এটা পড়বো আমরা। তাহলে এ কি ভাইরাস, এ কি ভাইরাস ভাই? এ হলো এন্টেরো ভাইরাস। বলো আমার সাথে, এ কি ভাইরাস? এ হলো entero virus. A entero, A entero মিলছে। তাহলে vitamin hepatitis A virus, entero virus. Okay, বিতে আসো, বিডি, বি মানে কি ভাই? বাংলাদেশ। বি মানে কি? বাংলাদেশ। বাংলাদেশ মানে কি? বিডি। বাংলাদেশ মানে কি? ডি। বিডি, বিডি মানে কি ভাই? ডি দিয়ে মনে রাখবো ডিএনএ ভাইরাস। আবার ডি দিয়ে আরও কি মনে রাখবো? হেপাটিএনএ ভাইরাস। আরেকটা কি মনে রাখবো? ডিএনএ ভাইরাস। তার মানে একটা জিনিস খেয়াল করলাম, হেপাটাইটিস বি যেটা আমরা জানি সবচেয়ে বেশি কোন ভাইরাস দিয়ে আক্রান্ত হয়? হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে। আবার সবচেয়ে খারাপ কোন ভাইরাস ভাইয়া? সেটা হলো কি? Hepatitis C. আবার সবচেয়ে বেশি কে? হেপাটাইটিস বি। সবচেয়ে খারাপ কে? Hepatitis C. তাহলে বি এর সাথে ডি, ডি মানে হেপাটিএনএ ভাইরাস, আর এই ডি দিয়ে বলছি এটা ডিএনএ ভাইরাস। তাহলে একমাত্রই মনে রাখবো হেপাটাইটিস বি যেটা সেটাই শুধুমাত্র ডিএনএ ভাইরাস, বাকি যারা আছে সবাই আরএনএ ভাইরাস। তাহলে মুখস্থ করা দরকার আছে না ভাইয়া? কেন? বাকি সবগুলো আরএনএ ভাইরাস, বাকি সবগুলো আরএনএ ভাইরাস। আবার এই ডি মানে কি ভাইয়া? মনে রাখবো যে ডি বি কে ছাড়া চলতে পারে না, বি ছাড়া মানে বি ডি কে ছাড়া বাংলাদেশ হইতে পারে না। তার মানে ভাইয়া ডি যেটা, এই ডিটা বি কে ছাড়া কখনোই থাকতে পারে না, এই জন্য এটাকে বলা হয় অসম্পূর্ণ ভাইরাস। এই জন্য এই বি আর ডি একসাথে মনে রাখবো। তাহলে বিডি দিয়ে কত কিছু বলে ফেললাম, বি দিয়ে বললাম হেপাটাইটিস বি ভাইরাস, ডি দিয়ে বললাম হেপাটিএনএ ভাইরাস, ডি দিয়ে বললাম ডিএনএ ভাইরাস, বাকি সবাই আরএনএ ভাইরাস। আর বি এর সাথে ডি মানে বিডি দিয়ে একসাথে থাকে, ওরা একসাথে থাকে, তাহলে ডিটাকে বলা হয় অসম্পূর্ণ ভাইরাস। কেন? ডি বি কে বি কে ছাড়া কি করতে পারে না, কিছু করতে পারে না, এই জন্য এটাকে বলা হয় অসম্পূর্ণ ভাইরাস। এরপর সি ভাইরাস। তো হেপাটাইটিস সি সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ, ঠিক আছে। অনেকে আমরা ভাবি যে এফডিসি মানেই খারাপ, যে আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা আছে এটা তোকে বলা হয় এফডিসি, বিএফডিসি বলা হয় বা বাংলাদেশ এফডিসি বলা হয়, ফিল্ম ইন্ডাস্ট্রি যারা আছে। তো ফিল্মের আমরা মনে করি সাধারণত অনেকেই বাইরে থেকে মনে করা হয়, যদি আসলে সবাই সব জায়গায় ভালো খারাপ আছে, তাহলে অনেকে আমরা কী করি এফডিসিকে কী বলি, খারাপ বলি। কারণ যেহেতু হেপাটাইটিস সি সবচেয়ে খারাপ, তাহলে এফডিসিতে আমরা খারাপ বলতে পারি। তাহলে এফডিসি মানে কি ভাই? এফ দিয়ে মনে রাখবো ভাই ফ্ল্যাভি ভাইরাস। এফ দিয়ে কি মনে রাখবো? Flavi virus. D দিয়ে কি মনে রাখবো ভাই? ডি দিয়ে মনে রাখবো ডেঙ্গু ভাইরাস। কেন ভাই ডেঙ্গুর কথা কেন বললেন? আর সি দিয়ে কি মনে রাখবো? Hepatitis C virus. কারণ ভাই ডেঙ্গু একটা ফ্ল্যাভি ভাইরাস, এটা তোমার তানভীর ভাইয়ের সময় মেডিকেল প্রশ্ন আসছে। তাহলে ভাই এফ দিয়ে মনে রাখবো ফ্ল্যাভি ভাইরাস, ডি দিয়ে মনে রাখবো ডেঙ্গু ভাইরাস, সি দিয়ে মনে রাখবো হেপাটাইটিস সি ভাইরাস। তাহলে এই তিনটা জায়গায় হলো কি ফ্ল্যাভি ভাইরাস। তাহলে ডেঙ্গু আর হেপাটাইটিস সি এরা কি ভাইরাস?
হ্যাঁ, কি কি ভাইরাস? এরা হলো ফ্ল্যাভি ভাইরাস। কেমন মনে রাখবো? এফডিসি খারাপ জায়গা, আর হেপাটাইটিস সিটা হলো কি সবচেয়ে খারাপ। এরপর ডিটা বলে ফেলছি অসম্পূর্ণ ভাইরাস। তারপর লাস্টে চলে আসে হেপাটাইটিস ই। ই দিয়ে কি মনে রাখবো? আমার সাথে সাথে বলো ক্যালিসি, ক্যালিসি, লাস্টে একটা ই টান দিবা, ক্যালিসি। তাহলে কি হেপাটাইটিস ই ভাইরাসটা কি? ক্যালিসি ভাইরাস। এই ক্যালিসি, লাস্টে একটা ই দিব, ক্যালিসি ভাইরাস, ঠিক আছে। তাহলে এটা হলো এন্টেরো ভাইরাস, বিটা হলো বিডি, বিডি মানে ডিএনএ ভাইরাস, আর আমরা ডি মানে দিয়ে বলছি হলো কি ডেঙ্গু, ডি দিয়ে বলছি কি এখানে অসম্পূর্ণ ভাইরাস, আর এফডিসি দিয়ে বলছি হলো এটা হলো কি এফডিসি খারাপ জায়গা, সিটা খারাপ, এটা হলো কি ফ্ল্যাভি ভাইরাস, আর ক্যালিসি এটা কি ভাইরাস? ই ভাইরাস। আর তারপর হলো নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড বলছি হেপাটাইটিস বিটাই শুধু ডিএনএ, বাকি সবাই আরএনএ। এরপর চলে আসে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, যেটা জাহাঙ্গীরনগর তোমাকে ভোগাবে, সেটা হলো ভাইয়া কি এই সুপ্তিকালগুলো। সুপ্তিকালগুলোর মধ্যে কি কমনটা এটা সবাই জানি, ছোটোবেলা তোমাদের বইয়ে একটাই আছে, তোমরা এটা সবাই পড়ো, পঁয়তাল্লিশ থেকে একশো আশি দিন কার হেপাটাইটিস বি এর, এটা সবাই পারে, এটা কেউ পারে না এরকম কেউ নাই। পঁয়তাল্লিশ থেকে একশো আশি দিন কার, যেটা কমন, কমন কোনটা? Hepatitis B. ওকে, এর আগে আসো আর এর পরে যাও। তাহলে এ আর সিতে একটা জিনিস খেয়াল করো, এ আর সিতে হলো চোদ্দো দিন, এ আর সিতে কয় দিন? চোদ্দো দিন। এ আর সিতে কয় দিন? চোদ্দো দিন। আমি মনে রাখি এ দিয়ে এ আর সি মানে কি এসি, এসিতে টেম্পারেচার সবসময় কম থাকে, এসিতে টেম্পারেচার সবসময় কয় থাকে? কম থাকে। কত? প্রায় চোদ্দো, চোদ্দো, চোদ্দো থেকে শুরু হয় মনে করো, আমরা বললাম এসিতে কি টেম্পারেচার কম থাকে, চোদ্দো থেকে শুরু হয়, কথার কথা বললাম। তাহলে এসি কি দিয়ে শুরু হয়? চোদ্দো থেকে শুরু হয়। এখন তাহলে প্রথম যেটা আছে এটা একটু কম থাকে, কত? চোদ্দো থেকে আঠাশ। পরে যেটা থাকে দেখো এখানে একশো আশি আছে, তো ও কি বি, বি এর সাথে কি বি আর সি তো সবচেয়ে কি খারাপ, তাহলে ও করতে থাকে একশো আশি থাকে, ও কয় যে আমি কি কম খারাপ, আমি একশো আশি দিই। তাহলে দেখো আবার, তাহলে এ কি বলছি এ আর সিতে চোদ্দো, এর মধ্যে এতে একটু কম থাকে কত? আঠাশ, আর সিতে একটু বেশি কত? একশো আশি। তোমার তো এখানে কি একদম এক্সাক্ট নাম্বার হচ্ছে, এইগুলো অপশনে তো এগুলোই থাকবে, এগুলো চিনতে পারলে হলো। ডিআরইতে আসো, ডিআরইতে কি মনে রাখবো? ডিআরইতে হলো একুশ দিন ভাই, ডিআরইতে কয়দিন? একুশ দিন। তাহলে একটু আগে দেখছি যে এতে কম সিতে বেশি, আর তাহলে ডিআরই এর মধ্যে কি ডিতে কম ইতে বেশি থাকবে, তা ডিতে কত ভাই? একটু কম উনপঞ্চাশ, আর ইতে কত? ছাপ্পান্ন। দেখো আবার একটা ডিভিশন দিই, তাহলে আবার সবার আগে হেপাটাইটিস বি, বি কমন কত? পঁয়তাল্লিশ থেকে একশো আশি। এ আর সি, এ সিতে চোদ্দো, এখন এতে কম চোদ্দো থেকে আঠাশ, ই সিতে কত? একটু বেশি কত? একশো আশি, অথবা বলবো বি আর সি কাছাকাছি একশো আশি একশো আশি। এরপর ডিআরই, ডিআরইতে একুশ, ডিআরইতে কত? একুশ, ডিআরইতে কত? একুশ। তাহলে ডিতে কি একটু কম উনপঞ্চাশ, আর ইতে আর একটু বেশি কত? ছাপ্পান্ন। আমার মনে হয় বাসায় যদি দুই মিনিট এক মিনিট পড়ো তুমি ইনশাল্লাহ এটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা কিছু প্রশ্ন দেখি। তার আগে তোমরা যারা জাবিস্টারে, আমাদের যেহেতু জাহাঙ্গীরনগর ডি ইউনিট নিয়ে যেহেতু আমরা কাজ করি, তোমার মাহমুদ ভাই যে জাহাঙ্গীরনগরে প্রথম হয়েছে যখন কি কোনো শিফটিং ছিল না, তোমার তাহমিদ ভাই দুইবার চান্স পাইছে যখন কোনো শিফটিং ছিল না, তো এত এত টপ করা মানুষ, পাশাপাশি আমি যেহেতু তোমাদের এদের কারিগর, নিজে থেকে পড়াই অনেক দিন ধরে কাজ করি, তো এই জন্য বলতে পারি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে ডেডিকেটেডলি কাজ করে এরকম প্ল্যাটফর্ম Brothers Suggestion ইউনিক, ঠিক আছে। এবং আমাদের যদি তুমি চান্সগুলো দেখো, তিনশো দশটা সিটের বিপরীতে দেড়শো প্লাস চান্স, তিনজন প্রথম আমাদের থেকে হয়েছে গত বছর শিফটিংয়ে, ঠিক আছে। আর এই কোর্স ফিটা আমরা যেটা ছিল চব্বিশশো নিরানব্বই, তোমাদের জন্য কমাই এখন আমরা পনেরোশো নিরানব্বই টাকা করছি। এবং তুমি আমাদের ক্লাস করলেই বুঝতে পারবে ইনশাল্লাহ কোয়ালিটি কেমন, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হতে চাও ব্রাদার্স সাজেশন পেজে নক করে ভর্তি হয়ে যাবো অথবা আমার নাম্বারে যোগাযোগ করবা। আরেকটা হলো আমাদের যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আছে মেডিকেল লাস্ট পুশ ব্যাচ, যেটা একটা মডেল টেস্ট ব্যাচ। এখানে আমাদের চারটা সাবজেক্ট ফাইনাল, দশটা মডেল টেস্ট, একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে। এবং আমাদের এক্সক্লুসিভ সাজেশন, যেটা একদম ইউনিক একটা ব্যাপার, ব্রাদার্স সাজেশন আমরা দিব তোমাদের ইনশাল্লাহ। এছাড়া আমাদের টেলিগ্রাম পুল, ছোটো গ্রুপ, একদম ডেডিকেটেডলি আমাদের টেলিগ্রাম পুলগুলো কাজ করে। আর আমি যেহেতু আমার ছোটো ভাইকে চান্স পাওয়াইতে পারি সেম মেডিকেলে আমার কাছে, তাহলে ইনশাল্লাহ তোমাদেরও পাওয়াইতে পারবো। এবং এটার কোর্স ফি খুবই নাগালের মধ্যে, মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও পেজে নক করবা অথবা নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? নাম্বার মনে দেওয়া আছে বা আমার পেজে গেলে তুমি পাবা। চলো আমরা একটা কিছু প্রশ্ন দেখি। হেপাটাইটিস এ ভাইরাস কোন ধরনের ভাইরাস? এটা কি বলছে তানভীর ভাই একটু আগে? এটা এন্টেরো ভাইরাস। এটা কি ভাইরাস? Entero virus. ওকে, নিচের কোনটা ডিএনএ ভাইরাস? তোমরা এটা সবাই কি করবা, কমেন্টে আনসার জানাবা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, কমেন্ট আনসার জানাবা, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তোমরা যদি ভিডিও শেয়ার করে দাও, তোমাদের যদি বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় ইনশাল্লাহ, আমাদের কাছে যদি যুক্ত থাকো, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ তোমাদের ভিডিওতে হেল্প করা ট্রাই করবো। এবং নেক্সট কোন ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।